প্রায় ৪ বছর আগে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত ৬টি চিনিকল সচল হচ্ছে আবার। আগামী মৌসুমে উৎপাদনে ফিরবে রংপুরের সেতাবগঞ্জ ও শ্যামপুর কারখানা। এতে খুশি আখ চাষিরা। সংশ্লিষ্টরা বলছেন, সিদ্ধান্ত ঝুলিয়ে না রেখে শিগগিরই জোর দিতে হবে উন্নত জাতের আখ চাষ, কারখানা সংস্কার, জনবল নিয়োগ ও আখ ব্যবস্থাপনা নীতি প্রণয়নে।
অব্যাহত লোকসান ও আখ সংকটের কথা বলেই ৬০-এর দশকে প্রতিষ্ঠিত রাষ্ট্রায়ত্ত ১৫টি চিনিকলের ৬টি বন্ধ করা হয় ২০২০ সালের ডিসেম্বরে। বেড়ে যায় আমদানি নির্ভরতা। আন্দোলন গড়ে তোলেন বেকার হয়ে পড়া শ্রমিক ও আখ চাষিরা। সরকার ২০২১ সালে সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগে চিনিকলগুলো পুনরায় চালুর আশা দেখালেও তা বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তী সরকার গঠনের পর জোরালো হয় কারখানা চালুর দাবি। ১৫ই ডিসেম্বর আখ মাড়াইয়ের স্থগিতাদেশ প্রত্যাহার করা হলে আনন্দ মিছিল বের করেন চাষি শ্রমিকরা। তারা বলছেন, সিন্ডিকেটকে পাত্তা না দিয়ে কাটাতে হবে সংকট। উন্নত জাতের আখ চাষে সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি পূরণ করতে হবে কৃষকের ন্যায্য অধিকার।
চিনিকল যদি চালু হয় অতি দ্রুত সময়ে, তাহলে এখানকার প্রায় লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হবে।
এই সুগার মিল এই চিঠির মধ্যে যাতে না থাকে, এই সুগার মিল এই চিঠির মধ্যে না থেকে বা দ্রুত বাস্তবায়নের দিকে যায়, আমরা আবারও আখ চাষ করব।
এদিকে ভুলের পুনরাবৃত্তি না করে চিনির পাশাপাশি উপজাত পণ্য উৎপাদনে গুরুত্ব দেওয়ার তাগিদ বিশ্লেষকদের। আর প্রজ্ঞাপন জারি হলেও এখনও তা হাতে পাননি বলে দাবি কারখানা ব্যবস্থাপকের।
আমরা আশা করি যে সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক শীঘ্রই আখ রোপণ কার্যক্রম শুরু করতে পারবো।
যে ত্রুটিগুলো দেখিয়ে চিনিকল বন্ধ করার চেষ্টাটা করা হয়েছিল, আমরা চাইব এবার যেন সেই ত্রুটিগুলো আর রাখা না হয়।
জেলা প্রশাসক জানান, পুরনো কর্মচারীদের স্বপদে বহাল সহ সংকট মেটাতে আন্তরিক সরকার।
যে আখ মারাই যেটা বন্ধ ছিল, স্থগিত ছিল, সেই স্থগিতাদেশটা আবার প্রত্যাহার করা হয়েছে। যে আখ চাষি যারা, তাদের জন্য এটা অবশ্যই একটা সুসংবাদ বয়ে নিয়ে আসবে এবং আমরা আশা করব যে আখ চাষিরা আবার তাদের নতুন উন্মাদনা ইয়ে নিয়ে অনুপ্রাণিত হয়ে এই কাজে আবার ইয়ে করতে নিয়োজিত হতে পারবে। যারা আখ চাষের সাথে জড়িত থাকবে, আখ মারাইয়ের সাথে জড়িত থাকবে, সেই সকল ব্যাপারে নিশ্চয়ই জনবলের ব্যাপারে তাদের নিশ্চয়ই চিন্তা ভাবনা থাকবে।
শিগগিরই চিনি কলগুলো উৎপাদন ও সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করবে সরকার, এমন আশা সংশ্লিষ্টদের। Majed Masud, DBC news, Rangpur.